এভাবে মনে হয় আমাদের বাঁধগুলি, এই যে দেখেন ওই লোকগুলি পড়ে যেতেছে, দেখছেন? এভাবে মনে হয় বাঁধগুলি ভেঙে যায়, তাই না? খুব লস হয়ে গেল, অনেক ক্ষতি হয়ে গেল, কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর লাগলো। জানি যে এটা অনেক ক্ষতি হয়ে গেল, তারপরেও কিন্তু এগুলি, আল্লাহ সবাইকে তুমি রক্ষা করো। বন্যার খুবই চাপ আসছে, সবাই সাবধান থাকবেন। এই দেখছেন একটু আগে জায়গাটা কত সুন্দর ছিল, আর এখন একটু আগে কিন্তু জায়গাটা অনেক সুন্দর ছিল, হুম, মানুষ যাতায়াত করার মতন রাস্তা ছিল। আর এখন যাইতে পারবে কেউ? এখন কেউ যাইতে পারবে না। ওরে বাবারি, আচ্ছা যে পানি ঠেলাইছে, ওই দেখেন আর ভাঙতেছে, আরও ভাঙতেছে।